মারধর ও জরুরি বিভাগের ভাঙচুরের ঘটনায় সেবা বন্ধ করে দিয়েছে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকরা। আজ রোববার সকাল থেকে নিরাপত্তাহীনতায় জরুরি বিভাগের চিকিৎসা সেবা বন্ধ করে দিয়েছেন তারা। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গতকাল শনিবার নিউরোসার্জারি বিভাগের তিন চিকিৎসককে মারপিটের ঘটনা ঘটে। এই ঘটনায় চিকিৎসকরা দোষীদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে গ্রেফতারের আলটিমেটাম দেন। অন্যথায় 24 ঘন্টা পর তারা কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দেন। ওদিকে মধ্যরাতে খিলগাঁও সিপাহীবাগ এলাকা থেকে দুই গ্রুপের সংঘর্ষে আহতরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে আসেন। পরে অন্য আরেক গ্রুপ চাপাটি সহ হাসপাতালের জরুরি বিভাগের ভেতর ঢুকে যান। এ সময় হাতে নাতের চারজনকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। পরে অন্য আরেক রোগীর মৃত্যুর ঘটনায় হাসপাতালে জরুরি বিভাগে অনস্পট ইমার্জেন্সি সেন্টারে ভাঙচুর চালায় রোগীর স্বজনরা। এদিকে বাংলাদেশ ইউনিভার্সিটি অব বিজনেস টেকনোলজির শিক্ষার্থী আহসানুল হক দীপ্তর অবহেলাজনিত মৃত্যুকে কেন্দ্র করে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসকদের মারধরের অভিযোগ উঠেছে। এতে হামলার শিকার তিন চিকিৎসক আহত হয়েছেন। এ ঘটনার পর রাতে হাসপাতালে বিক্ষোভ মিছিল করে আগামী 24 ঘন্টার মধ্যে দায়ীদের গ্রেফতারের আলটিমেটাম দেন চিকিৎসকরা। নির্ধারিত সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া না হলে কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। শনিবার বিকেলের দিকে এই ঘটনা ঘটে। আহত চিকিৎসকরা হলেন নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ইমরান মাশরাফি ও জুবায়ের। বিইউবিটির এক শিক্ষার্থী চিকিৎসাধীন অবস্থায় আমাদের এখানে মারা যান। পরে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো কথা না বলেই ওটি থেকে বের করে আমাদের তিন চিকিৎসককে মারধর করেন। এমনকি আমাদের নিউরোসার্জারি ওয়ার্ড থেকে মারতে মারতে পরিচালকের রুম পর্যন্ত নিয়ে আসে তারা। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, আমাদের কর্মপরিবেশের ব্যবস্থা করতে হবে এবং যারা আমাদের গায়ে হাত তুলেছেন সিসিটিভি ফুটেজ দেখে আগামী 24 ঘন্টার মধ্যে তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আমরা কর্মবিরতিতে চলে যাব। এই ঘটনায় চাপাতি সহ চারজনকে আটক করেছে সেনাবাহিনী। আটক হওয়া চারজন হলেন বাপ্পি মিয়া, আদিব, নাসির, নাবিল। তারা সবাই খিলগাঁও থানার বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি বলেন, খিলগাঁওয়ের সিপাহীবাগ এলাকায় দুই গ্রুপের সংঘর্ষে একটি ঘটনা ঘটে। পরে ওই ঘটনায় আহত এক গ্রুপ ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে আসেন। পরে অন্য আরেকটি গ্রুপ চাপাতে নিয়ে হাসপাতালে জরুরি বিভাগের ভেতরে ঢুকে যায়। এই সময় চারজনকে আটক করে সেনাবাহিনীর কাছে সোপর্দ করা হয়েছে। আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।